এটা অনেক দিনের পুরনো একটা রেসিপি, যে কোনো পুজোতে আপনি বানাতে পারেন। আমার এক কাকিমার থেকে এটা শেখা। দেখুন আমাকে প্রথমেই কিভাবে আমি বানাই। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে 1 কাপ মতন জল দিলাম আর আধা কিলো গুড় আমি ছোট ছোট টুকরো করে জলের মধ্যে দিয়ে দিলাম। গুড়টা যতক্ষণ না গলবে ততক্ষণ পর্যন্ত আমাকে এটা জাল দিয়ে নিতে হবে। এটা মটর ডালের মতন যখন পাকটা হবে তখন ভাববেন যে গুড়ের পাক হয়ে গেছে। এভাবে আমাকে গুড়টা গলা পর্যন্ত অপেক্ষা করতে হবে আর মাঝে মাঝেই নেড়ে দিতে হবে, নাহলে লেগে যাবে। দেখুন অনেকটা গাঢ় ধরনের বা মটর ডালের মতন দেখুন হয়ে গেছে পাকটা। এইভাবে আমি ঠান্ডা করতে দেব গুড়টা। এদিকে কড়াইয়ের মধ্যে 200 গ্রাম খই অল্প অল্প করে নিয়ে আমি ভেজে নেব। খুব কম আঁচে ভাজতে হবে যেন কালো না হয়ে যায়। এইভাবে আমি ভেজে নেব। দেখুন নখ দিয়ে দাবালে ভেঙে যাচ্ছে। হয়তো খুব নরম জিনিস, সেই জন্য একটু এভাবে ভেজে নিতে হবে। এবার কড়াইতে দুটো শুকনো লঙ্কা, একটু জিরে ভেজে নেব। জিরে আর শুকনো লঙ্কাটা দিলে জিরের যে একটা সুন্দর গন্ধ আর গুড়ের যে একটা মিষ্টি থাকে, একটু লঙ্কা দিয়ে দিলে বা গোলমরিচ ভেজেও দিতে পারেন, দিলে ভালো লাগে। একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি লাগবে, ভালো লাগবে। এইবারে মিক্সি জারের মধ্যে আমি খইগুলো যে ভেজে রেখেছিলাম আমি গুঁড়িয়ে নেব। এবারে ওপর থেকে একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে কি খুব সুন্দর একটা গন্ধ হবে। এইবারে ভাজা মশলাটা দিয়ে দিলাম। এবার যে গুড়টা পাক দিয়ে রেখেছিলাম সে গুড়টা দিয়ে দিলাম। প্রথমে অল্প অল্প করে গুড় দেব আর মাখতে থাকবো। এর মধ্যে জল বা দুধ কিছু ইউজ করা যাবে না, গুড় দিয়েই পাকটা করতে হবে পুরো। এইভাবে খুব হাত দিয়ে চটকে চটকে একদম মেখে নিতে হবে। এভাবে খুব সুন্দর করে মেখে নেব হাত দিয়ে দিয়ে। এইভাবে মেখে নিয়ে একটু মিক্সিতে গুঁড়িয়ে দিলেও ভালো তাড়াতাড়ি হয়ে যায় পাকটা, হাত দিয়ে একটু টাইম লাগে। নিয়ে আবার গুড় লাগছে, আমি আবার একটু গুড় দিয়ে দিলাম।
এইভাবে আবার গুড়টা দিয়ে আবার মাখতে থাকবো, মানে যতক্ষণ একটা পাক না হবে অল্প অল্প করে গুড়টা দিতেই হবে। দেখুন এবার একটা দলা ভাব এসে গেছে। এইভাবে দলা হয়ে গেলে ভাববেন যে এটা পাকটা হয়ে গেছে। এবারে যে নারকেলের সন্দেশ বানানো হয় সেই ছাঁচ দিয়ে আমি বানাবো। যদি আপনাদের কাছে এই ধরনের ছাঁচ না থাকে আপনারা লাড্ডুর মতন গোল গোল করেও বানিয়ে নিতে পারেন, এটার কোনো প্রবলেম নাই যে ছাঁচ দিয়েই বানাতে হবে। এই একই মাপের একই ডিজাইনে আর একটা ছাঁচ দিল, আমি আবার উপর থেকে এটাও দিয়ে দিলাম, মানে দুদিকেই ডিজাইন হবে, দেখতে সুন্দর লাগবে, সেই জন্যই আমি দিলাম। এটার কোনো মানে নেই আমি করেছি বলে এইভাবেই করতে হবে, আপনি লাড্ডুর মতো বানিয়ে নিতে পারবেন। সামনেই লক্ষ্মী পুজো, এইভাবে বানিয়ে আপনি লক্ষ্মী পুজোতে দিতে পারেন।